বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, স্টার জলসায় আসছে খুব নামকরা একটা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি এই মুহূর্তে স্টার জলসায় আসছে Bangla talkies, organic studio, Srijit Roy এবং এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এবার এই লিস্টে যোগ হলো আরও একটি নাম, আর সেটা হলো তোমাদের সবার প্রিয় tent cinema production house. হ্যাঁ বন্ধুরা, তোমাদের রানী, বধুয়া এবং রাঙামতি তীরন্দাজের পর স্টার জলসায় আবার আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। গত পরশুদিন হয়ে গেল এই সিরিয়ালের ফার্স্ট লুক সেট। নায়িকার চরিত্রে লুকসেটে চারজন অভিনেত্রীর মধ্যে দেখা গেল স্টার জলসার খুব জনপ্রিয় একজন অভিনেত্রীকে। এই সিরিয়ালে নায়ক নায়িকার চরিত্রে তোমরা কোন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ নিউজ। আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জানাবো স্টার জলসার রানী ভবানী সিরিয়ালে নায়কের চরিত্রে কনফার্ম করা হলো কোন হ্যান্ডসাম নায়ককে। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.